হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটি সুন্দর কাজ করলাম। এই অগোছালো আলমারিটা অনেক দিন পর গুছিয়ে ফেললাম। এগুলো হচ্ছে আমার প্রাণপ্রিয় হাজব্যান্ড, সে আসলে দেশের বাইরে থাকে, তার শার্ট কোট সব কিছুই অনেক মিস করা হয়। এগুলো দেখলে মনে হয় এখনও উনি আমার পাশেই আছেন। তো দুই থাক কাপড় অনেক এলোমেলো ছিল, ওগুলো আমি নামিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে আমার শাড়ি। এখন তো ছোটো বাচ্চা শাড়ি পরা হয় না, তাই এগুলো এলোমেলো হয়নি, ওভাবেই ওখানে আছে। তো এগুলো এলোমেলো ছিল, তাই ভাবলাম আর কি গোছগাছ করে নিই। বাচ্চাদের কাপড় আলাদা করে রাখলে সুবিধা হয়। এগুলো আমার ছোট ছেলের কাপড় চোপড়, এগুলো ওর ছোট হয়ে গেছে, মেবি এগুলো আর এখন পরাবো না, তাই ভাবছি এগুলো আলাদা করে রেখে দিই। আর এগুলো ওর শরীরে এখনও হবেও না, আর এগুলো বড় পরানো যাবে, তাই এগুলো আলাদা করে রাখলাম। এগুলো বড় ছেলের কাপড়, এগুলো এক পাশে রাখলাম, তার পাশে ছোট ছেলেরগুলো রাখবো। তো আপনারা কয়দিন পর পর আপনাদের আলমারি গোছান, প্লিজ কমেন্টে জানাবেন। আর আপনারা চাইলে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর আলমারি গোছানোর টিপস শেয়ার করতে পারি, যদি আপনারা চান। তো আলমারিটা ফাইনালি গুছিয়ে ফেললাম। আরও অনেক ইয়ে আছে তো এখানে আসলে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ধন্যবাদ।